আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। তো এই ভিডিওটি যারা 18 বছরের ঊর্ধ্বে তারাই শুধু আমার এই ভিডিওটি দেখবেন, যারা 18-এর নিচে তারা আমার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কেননা যারা বিবাহিত তাদের জন্যই এই ভিডিওটি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আমার আজকের মূল আলোচনা শুরু করছি। তো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে যৌন মিলনের সময় করণীয় কি। তো আপনার ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন, আমি মূল আলোচনা আপনাদেরকে বলছি। সহবাসের সময় কিছু করণীয় বিষয় আছে যা আমরা জানি না, তাই যৌন মিলনের সময় আপনার করণীয় কি তা আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গিনীর দেহে প্রবেশ এর পূর্বে আপনারা যৌনাঙ্গ দিয়ে তার যৌনাঙ্গের হালকাভাবে আদর করুন। তো সঙ্গিনীর জানান যে আপনি এখন প্রবেশ করতে যাচ্ছেন, এর ফলে সে আপনাকে ভিতরে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হবে। কখনো জোর করে ঢোকানোর চেষ্টা করবেন না। যদি দেখেন সে আপনার সঙ্গিনীর যৌনাঙ্গ আপনাকে নেয়ার জন্য প্রস্তুত নয়, তবে তাকে আশ্বাস দিন এবং অসুবিধা নেই। সঙ্গিনীকে রাগ দেখাবেন না। যৌনাঙ্গ সব সময় এক ধরনের রেসপন্স নাও দিতে পারে। যদি রাগ দেখান তাহলে পরবর্তীতে সেই উত্তেজনা হবার বদলে ভয় পাবেন। তার মস্তিষ্ক রেসপন্স করতে প্রচুর সময় লাগে। প্রবেশ এরপর আস্তে আস্তে আদর করুন সঙ্গিনীকে, মন থেকে ভালোবাসার কথা বলুন, তার সারা শরীরে হাত বোলান। মনে রাখবেন যে যদি আপনার সঙ্গিনী আপনার কাছ থেকে ভালোবাসার পূর্ণ শারীরিক আদর লাভ করে তাহলে এটি তার কাছে আনন্দময় মুহূর্ত হিসাবে গণ্য হবে। তা সুখর সৃষ্টি হিসেবে তার মস্তিষ্কে জমা হবে। ফলাফল হিসেবে পরবর্তীতে যৌন মিলনের সময় তার রেসপন্স অনেক ভালো হবে। সঙ্গিনীকে ব্যথা দিবেন না। মাঝে মাঝে প্রশ্ন করুন যে তার কেমন লেগেছে। যদি দেখেন যে আপনার সঙ্গিনীর যোনি রস কমে আসছে বা শুকিয়ে আসছে তাহলে শেষ করে দিন, জোর করে দীর্ঘায়িত করবেন না। সহবাসের এক পর্যায়ে যখন আপনি অনুভব করছেন যে আপনার একটি শিরশিরে অনুভূতি হচ্ছে, এই অনুভূতি আরেকটু বাড়লে আপনার বীর্যপাত হয়ে যাবে। তখন কোমর সঞ্চালন বন্ধ করুন, চুপচাপ সঙ্গিনীর উপর শুয়ে থাকুন এবং তাকে গলায় বা কানে চুমু দিন, চোখ বা চুলের প্রশংসা করুন, আলতোভাবে তাকে আদর করুন। এতে আপনার মনোযোগ অন্যদিকে সরবে এবং শিরশিরে অনুভূতি কম হবার বাবা ব্যবহারিক হবে। এরপর আবারও মিলন শুরু করুন। প্রতিক্রিয়া 2 থেকে 3 বার এর বেশি প্রয়োগ করবেন না। আসন পরিবর্তন করুন। এক এক দম্পতি এক এক আসনে তৃপ্তি বোধ করে, তাই ধীরে ধীরে জেনে নিন আপনাদের কোনো আসন পছন্দ, সেগুলো প্রয়োগ করুন। মিলনের সময় যদি অল্প সময়ে নারী সঙ্গিনীর যোনিরস শুকিয়ে আসে তা বা পুরুষের সঙ্গীর লিপ্ত তেমন শক্ত না হয়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাহলে সঙ্গিনীর দোষারোপ করবেন না। নিয়মিত যৌন জীবন এক মাসে 2 থেকে 4 বার এরকম হতেই পারে। সঙ্গিনী জানান যে কোনো অসুবিধা নেই, পরের বার ভালো হবে। প্রত্যেকবার যে পূর্ণ সহবাস করতে হবে এমন কোনো কথা নেই। তো এক এক দম্পতি উত্তেজিত হবার এক এক নিয়ম বা যেমন চুম্বন বা ব্লো সব পছন্দ করেন, জেনে নিন আপনাদের কোনটি পছন্দ সেটি করুন। তো এক এক সিদ্ধান্ত নেবেন না। আপনার সঙ্গী যদি কোনোটি পছন্দ না করে তবে সেটি করবেন না। আপনার ইচ্ছা করলে কিছু আপনার সঙ্গীর কাছে না থাকলে নিজেকে সংযত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো আপনারা যে যেখান থেকে আমার এই আলোচনাটি শুনছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি টেনে টেনে আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আশা করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো আজকের আলোচনাটি হচ্ছে সহবাসে কিভাবে করতে হয়। আবারও বলছি, সহবাস কিভাবে করতে হয়। তো আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনতে থাকুন। তো আমি আলোচনা শুরু করলাম। সহবাসের স্বাভাবিক পন্থা হলো এই যে স্বামী উপরে থাকবে আর স্ত্রী নিচে থাকবে। তো প্রত্যেক প্রাণীর ক্ষেত্রেও এই স্বাভাবিক পন্থা পরিলক্ষিত হয়। তো সর্বোপরি এই দিকে অত্যন্ত সূক্ষ্মভাবে ইঙ্গিত করা হয়েছে আল কোরআনে। তো আয়াত হলো, যখন স্বামী স্ত্রীকে ডেকে ফেলবে তখন স্ত্রী ঘৃণ গর্ভ সঞ্চার হয়ে গেল। আর স্ত্রী যখন নিচে থাকবে এবং স্বামী তার উপর হয়ে থাকবে তখনই স্বামীর শরীর ধারা স্ত্রীর শরীর ঢাকা পড়বে। তাছাড়া এই পন্থায় সর্বাধিক আরামদায়ক। তো এতে সহবাস করার সময় স্ত্রীর কোনো কষ্ট সহ্য করতে হয় না। তো এবং গর্ভধারণের জন্য তা উপকারী ও সহায়ক।
বিখ্যাত চিকিৎসক বিজ্ঞানী বু আলী ইবনে সিনা তার অমর গ্রন্থ কানুন নামক বইয়ের এই পন্থাকে সর্বোত্তম পন্থা হিসেবে উল্লেখ করেছেন এবং স্বামী নিচে আর স্ত্রী উপরে থাকার পন্থাকে নিকৃষ্ট পন্থা বলেছেন। কেননা সহবাসের সময় এতে পুংলিঙ্গে বীর্য আটকে থাকে থেকে দুর্গন্ধ হয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন সহবাস করতে গিয়ে আনন্দঘন মুহূর্তটা পরিবর্তিত বেদনার কারণ হয়ে না দাঁড়ায়। তো স্বামী স্ত্রী সহবাসের উভয়ের বীর্য বাহির হওয়ার পরপর কিছুটা সময় নাড়াচাড়া না করে মিলিত অবস্থায় থাকতে হবে, অর্থাৎ স্ত্রীর নিচে এবং স্বামী উপরে থাকবে, তাতে বীর্য জরায়ুতে ঠিকমতো প্রবেশ করতে সুবিধা হয়। তা না হলে বীর্য বাইরে পড়ে যেতে পারে, আর বীর্য বাইরে পড়লে গর্ভ সঞ্চারণ হয় না। সহবাস করার পর হালকা গরম পানি দিয়ে স্বামী স্ত্রী দুজনের যৌনাঙ্গ ধৌত করে ফেলবেন, ঠান্ডা পানিতে ধোয়া উচিত নয়। তারপরেও স্বামী স্ত্রী দুজনে কিছু মধু সেবন করে নেবেন। সহবাস শেষে পর দুজন ফরজ গোসল করে ফজরের নামাজ আদায় করে নেবেন। তো সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে তীব্র আনন্দের নিয়ামত হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস। স্বামী স্ত্রীর সহবাসের মাধ্যমে পুরুষ মানুষ পৃথিবীতে জান্নাত এবং সুখের নিদর্শন পেয়ে থাকে। আল্লাহ তাআলা সহবাসের আহ্বান করেছেন পুরুষ মানুষকে। সাধারণত স্ত্রী লাজুক স্বভাবের হয়ে থাকে এবং সহজাতভাবে সহবাসের জন্য তড়িতাহত হয় না। কেবলমাত্র যখন তার স্বামী তাকে বুকে টেনে নেয় বা নানাবিধ উপায়ে আদর সোহাগ করতে থাকে, তখন স্ত্রীর দেহ মনে সহবাস করার জন্য কামনা জেগে ওঠে। তো স্বামীর পুরুষাঙ্গ স্বাভাবিক অবস্থায় নরম থাকে, সহবাসকালীন যোনি প্রবেশের উপযুক্ত অর্জনের জন্য শক্ত হয়। এই সময় তা নরম অবস্থায় চাইতেও কারো ক্ষেত্রে ছোট হয়, কারো ক্ষেত্রে অপরিবর্তিত থাকে, তবে অধিকাংশ ক্ষেত্রেই বর্ধিত হয়। সূরা আল আলাকের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা মানুষকে এক ফোঁটা বীর্য থেকে সৃষ্টি করেছেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের মতে 1 থেকে 3 মিলিমিটার পরিমাণ বীর্যপাত হয়, যা ঘনীভূত হয়ে থাকে বলে এক ফোঁটার ন্যায় দেখা যায়, যা কোরআনের বর্ণনার সাথে একেবারে মিলে যায় এবং কোরআনের সত্যতা প্রমাণ করে। তবে অনেক স্বামীর বীর্যের পরিমাণ বেশি এবং এমনকি 10-12 ফোঁটার পর্যন্ত বীর্য সহবাসে নির্গত হয়ে থাকতে পারে। তবে জন্মদানের ব্যয় হবে এক ফোঁটা, বাকি অংশ স্ত্রী গর্ভে শুকিয়ে যাবে। তো সহবাসকে সার্থক এবং আনন্দদায়ক করে তুলতে স্বামী স্ত্রী উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। স্ত্রী যদি আকর্ষকর হয়ে কেবল পড়ে থাকে, স্বামীর সাথে নিজের মতো কোনো অগ্রসর না হয়, তাহলে সেই সহবাসে স্ত্রী আনন্দ পায় না। স্বামী ও স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ে, এমনকি পরনির প্রতি আকর্ষণ পর্যন্ত এভাবেই জন্মায়। তাই সহবাসকালীন সময় স্ত্রীর করণীয় সম্পর্কে ওয়াকিবহাল থাকা সকল নারীদেরই কর্তব্য। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সম্মানিত মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।